ভাই, হিলাপাড়া ঘষাঘষি ভাই, মহিষের দফা ঠান্ডা ভাই, আমরা তো ঠান্ডা হয়ে গেলাম। বাবা ইউনূস, তুমি কি কামটা করলা বাবা? তুমি আহেরে ফার্স্টে কুশিটা ভাই না হমারলা ভাই। তুমি কি কোটা নিয়ে আন্দোলন হলো, কি হলো ভাই, আমরা কিছু জানি না। আমরা তো ভাই খাইতাম খুব সুন্দর করে, খাঁটি সরষের তেল দিয়ে ভাই খুব সুন্দর করে খাইতাম ভাই। তুমি আমরা খাওয়া বন্ধ করে দিছো ভাই। শরীরটা ভাই তেল তেলা হয়ে গেছেন গা ভাই। পাইতাছি না হন, বাজারও নাই বা ইলিশ নাই। ফার্স্টে খুশি ইউনুস, ইউনুস বড়া একটা না মারি দিছে ফার্স্টে খুশিটাই। কি লিগা বাবা এই কামটা করলা বাবা গো, কি লিগা করলা? আমরা তো মাঝে মাঝে খাইতাম, স্বাস্থ্য চেহারা ভালো আছেন ভাই, হুগায় গেছি, 18 কেজি কমে গেছে গা ওজন, তেল তেলে আছেন ভাই, শরীরটা শেষ। ইলিশ পাই না, খাইতে পারতাছি না, বাজারও পাই না, না ইলিশ নাই। স্বপ্ন দেখলে চিৎকার মারি উঠি যে ইলিশ আয় পড়ছে নাকি আবার। বাবা ইউনূস, কামড়া কি লিগা করলা, কামড়া ভাই কি লিগা করলা তুমি? ভাবছি না স্বপ্ন তো যে কামড়া হয়ে যাবে বলে। পদ্মার ইলিশের কথা শুনলে এখন খালি শুনবারই মন লয় খালি, কি বস্তুটা আসিন, কলজার টুকরা পাইতেছি না, সর্বনাশ হয়ে আছে। বাবা ইউনূস, কামটা করলা তুমি, ফার্স্টে ঘুষি বা না হো, কি স্বাদ লাগতো সরষার তেল দিয়া বাজ্যা তরকারি বানায়া, হায় রে হায়, পদ্মার ইলিশ মনে পড়ে তো, মনে পড়তাছে কি বাজে খাইতাম, মনে পড়তাছে। ঘুমে ধরে না, পেটও খিদা, ঘুমে ধরবো করতে, ভালো মন্দ না খাইতে ঘুমে ধরে ভাই, ঘুমে ধরতেছে না। আজ কতটা দিন হয়ে গেল, প্রায় 15-20 দিন হয়ে গেল, যা কোল্ড হাজো আসিল ওইগুলো বাইর করে বাইর করে বাজারে বেচা কিনা করতেছে। ভালো লাগে না এগুলা, ফ্রিজের বস্তু ভালো লাগে না, খাইতারি না, বমি বমি আহে। তরতাজা বস্তু খায়া তো অভ্যাস হয়ে আছে গা, তুই কোল্ড হাউসের বস্তু খায়া ভালো লাগে না। বাবা ইউনূস, কামড়া কি করলা তুমি ভাই? ফার্স্টে ঘুষি না হমারে নাক বড়লাই আলছো করে। ভাবছি না তো, স্বপ্ন তো ভাবছি না যে এই কামটা হইব বলে। আমরা মাইরালবা, মাইরালবা আমরা দুই চারটে দিন থাকিয়া খাওয়া যাইতাম বাবা, বাবা দুনিয়াতে দুই চারটে দিন খায়া থাকিয়া যাইতাম। বেশি আদত তো সময় শেষই যাই, কয়েকটা দিন আসিন তো জসায় মজায় খাইতাম আর একদম কতকতায় আসার মতন। এটাও ভাই বরবাদ হয়ে গেল। ঘুমে ধরে না, ঘুমে ধরে না।